প্রত্যেকটা মন্দিরকে ফায়ার ব্রিগেড থেকে অনুমতি নিতে হবে মুশফিকুর রহিম কুরবানি দিয়ে হাতের মধ্যে সুন্দর করে একটা ছুরি তুলেছিল সাম্প্রতিক আপনারা জানেন প্রিয় ভাইয়েরা ফরিদপুরে সহদর দুই ভাইকে একটা ভিন্ন ঘটনায় তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে এটা নিয়ে বা দেশ অনেক কথাবার্তা হয়েছে অনেক ধরনের মন্তব্য হয়েছে আমি আমার ক্ষুদ্র সেন্সে তিনটা দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব এক নম্বর বলবো যে বিষয়টি আপনারা এভাবে কখনো ভেবে দেখেছেন কিনা মুসলিম কমিউনিটিতে মুসলিম লিডার আছেন কোনো ঘটনা ঘটলে কোনো অন্যায় হয়ে গেলে মুসলিম লিডারদের পক্ষ থেকে ওলামার পক্ষ থেকে ইমামদের পক্ষ থেকে খতিবদের পক্ষ থেকে প্রতিবাদ মন্তব্য এবং তিরস্কার বা সাবধানবাণী কিছু আসে কিন্তু এরকম একটা জায়গায় আইন নিজের হাতে তুলে নিয়ে দুইটা ছেলেকে কেন মারা হলো পরে বলতেছি মেরে ফেলা হলো কোনো হিন্দু কোনো সনাতন ধর্মালম্বী কোনো একজন দায়িত্বশীল পর্যায় থেকে এটার নিন্দা জ্ঞাপন এটার জন্য মতামত দেওয়া অথবা এই কাজটা করা ঠিক হয় নাই এটা কেন করলে এরকম কোনো মন্তব্য আমরা দেখতে পাই নাই বরং তাদের এই এবং কিছু কিছু ফেসবুক বিভিন্ন স্ট্যাটাস দেখে মনে হয় তারা মুসলমানদের এই যুবককে মেরে মনে হয় ভিতরে ভিতরে একটু আনন্দিত হয়েছে ঠিক না আমরা স্পষ্ট করে বলতে চাই পৃথিবীতে অনেক দেশে আল্লাহকে নিয়ে গেছেন ভারতের এ থেকে ও মাথা পুরা দেশ ঘুরে বেড়াইছি মুসলমানদের সাথে কথা বলেছি হিন্দুদের সাথে মিশেছি আমি সুদৃঢ়ভাবে বলতে চাই বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুরা যে আরামে আছে যে ভালো পরিবেশে আছে যে সৌহার্দ্যপূর্ণ অবস্থানে আছে পৃথিবীর কোথাও এর থেকে বেশি আরামে কোনো হিন্দু মানুষ নাই ঠিক কিনা আপনি হিসাব মিজাই দেখেন আমাদের প্রশাসনের দায়িত্বশীল থেকে শুরু করে পদ পদবি থেকে শুরু করতে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আমাদের টাওয়ারের দোকানদার থেকে শুরু করে আমাদের আশপাশের বাস যারা বসবাস করি আমরা আমাদের মতো সৌহার্দ্য নিয়ে পৃথিবীর কেউ নাই ঠিক কিনা সেখানে এরকম একটা ল্যামস্যাম বিষয়কে সামনে টার্গেট বানায়া আমরা তো এখন বিভিন্ন কিছু সেখান থেকে খুঁজে পাচ্ছি কেউ খাজনা দেওয়ার ট্যাক ট্যাক্স দেয়নি তাদেরকে চান্দা দেয় নাই এটার ঘটনা ঘরের মধ্যে আটকায় তাদেরকে হত্যা করা এরপরে সেইটার দ্বারা প্রতিমাকে আগুন জ্বালানো এগুলো নানান কিছু কথাবার্তা বলা হচ্ছে হিন্দুদের যদি কোনো প্রতিমায় আগুন লাগে আমার দৃষ্টিতে সবার আগে ফায়ার ব্রিগেডের তদন্ত হওয়া দরকার প্রত্যেকটা মন্দিরকে ফায়ার ব্রিগেড থেকে অনুমতি নিতে হবে মসজিদের দরকার নেই ওইভাবে বলবেন কেন হুজুর আপনি পরিবেশ অধিদপ্তরের যে সকল রুলস আছে যেখানে আগুন জ্বালানোর কারবার থাকে যেখানে প্রদীপ দেওয়ার কারবার থাকে যেখানে সন্ধ্যাবাতি জ্বালানোর কারবার থাকে যেখানে মোমবাতি জ্বালানোর কারবার থাকে ওখানেই তো আগুন বেশি বেশি ছড়ানোর সম্ভাবনা থাকে আর তাদের সকল পূজার সাথে বাতি জ্বলানো আগুন জ্বালানো দেওয়া এইগুলো থাকে ভাঙ্গা একটা মন্দিরের মধ্যে যেইখানে মানুষ ইন্টেনশনালি আগুন দিতে যাবে না সেখানে একটা দুর্ঘটনা হলো আর মুসলমান বলে বলতেছি না দুইটা তাজা প্রাণকে হত্যা করে ফেলা হলো এটা বাংলাদেশের জন্য শুভ সংকেত নয় ঠিক সতর্ক হতে হবে আমাদের তারা আমাদের সম্প্রীতি নষ্ট করে ফেলতে চায় তারা ভিতরে ভিতরে ক্লিক দিয়ে আমাদের হাজার সম্প্রীতিকে নষ্ট করতে চায় উসকাতে চায় যে সময় আবার খেয়াল করে দেখবেন ভারতের নির্বাচন চলমান কোনো একটা ইস্যুকে বাজিমাত করার জন্য অনেক দিকের প্ল্যান চলে আমি বলবো আমার প্রস্তাবনায় যে বা যারা এই ধরনের অন্যায় করেছে হত্যাকাণ্ড করেছে এটা রাষ্ট্রীয় তদন্ত গঠন করতে হবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচার আগামী চল্লিশ কার্য দিবসের মধ্যে বাংলার মাটিতে এটা প্রমাণ করে দিতে হবে নচেত আমরা বুঝবো এখানে যারা এই কাজগুলি ঘটিয়েছেন এটা ষড়যন্ত্রের অংশ আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কোনো উস্কানিকে আমরা উস্কাই দিতে চাই না কিন্তু আমরা এটাও বলতে চাই আমাদের ভাইয়ের প্রাণ চলে যাবে আর আমরা মুখ বন্ধ করে আঙ্গুল জুটব এরকমও নয় আপনারা ব্যবস্থা নেন আমরা কিচ্ছু বলবো না কিন্তু ব্যবস্থা না নিলে আমাদের এই প্রতিবাদ কিন্তু অব্যাহত থাকবে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন শয়তানের শয়তানি থেকে মুসলমানদের বিভিন্ন ধরনের যে সকল শয়তানি চলতেছে এই শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করেন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে এই দেশকে আল্লাহ রক্ষা করেন এই জনপদকে রক্ষা করেন আল্লাহ রাবুল আমাদেরকে বোঝার তৌফিক দান করেন মুশফিকুর রহিম কুরবানি দিয়ে হাতের মধ্যে সুন্দর করে একটা ছুরি তুলেছিল তুলে বলছো আল্লাহর নামে কুরবানি দিলাম এটাতে আপনার অপরাধ লাগে না আর আপনি অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনার নামে লম্বা লম্বা দাও কিরিশ এইগুলা দিয়ে আপনি মিছিল করবেন ওটাকে বলবেন ধর্মীয় কালচার তা আমার জবেও কি আমি বেলেট দিয়ে করব আমার গরুর জবাই আমি বেলেট দিয়ে করব তো আমার গরুর জবাই করার পর আমার অস্ত্র আপনার কাছে আসলে আপনার বেঁধে যায় ওইটাকে আপনি সন্ত্রাসী বলেন আর এরা যেই কাজ করলো ওইটাকে আপনি কথা বলেন না এই দুমুখী চরিত্র আর দুমুখী নীতি কেন আল্লাহ আমাদের যে সম্প্রীতি দিয়েছিলেন এই সম্প্রীতি ধরে রেখে আমাদের চলার তৌফিক দান করেন সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মালম্বী ভাইদেরকেও বলবো উগ্রতা দিয়ে কোনো সমাধান হয় না ভাই পাশের দেশের উগ্রতায় আপনারা গা ভাসেন না ওরা উগ্রতা দিয়ে শুধু ফাঁসাদ আর বিভক্তি তৈরি করেছে আর এখানে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান থাকার পরেও আপনারা কখনো আক্রান্ত হন নাই আপনাদেরকে ভালোবাসা দিয়ে আমরা বুকে আগলায় রাখছি এই ভালোবাসার মূল্যায়ন করেন আগামী এক হাজার বছর ভালোবাসায় চলবে আর মূল্যায়ন না করলে আপনাদের জন্য বিপদ হবে ঠিক কিনা বুঝার্থ করে করেন বর্ণাল্লাহ্মা আমিন